আসসালামু আলাইকুম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর মধ্যে চলে আসলাম ফার্নিচারের ভিডিও নিয়ে। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। 3 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, খুবই সুন্দর ডিজাইন। এর সামনে পিছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। বক্সে রয়েছে গ্যালারি, পিছনে কিন্তু সেম ডিজাইন সলিড পাশি। এটার দাম পড়বে মাত্র 26,000 টাকা, অনলি 26,000। আর এখন যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি। এটা 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটি সামনে পেছনে সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকায়, অনলি 14,500। এছাড়া যাদের বাজেট আরও কম বা আরও কম দামের খাট চান তারা এগুলো নিতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র 9,000 টাকা। সিএমসি মেশিনের নকশা, চমৎকার design, 6 fit 7 feet full box খাট। এই যে নিচের দিকে গ্যালারি অ্যান্ড ডয়ার পেয়ে যাচ্ছেন, চমৎকার ডিজাইন, মাত্র 9,000 টাকা। এখন যে খাটটি দেখছেন এটা মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, চমৎকার ডিজাইন, অসাধারণ। এটা হচ্ছে সিএমসি মেশিন দ্বারা নকশা করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন, দেখলে পছন্দ হবে, খুবই সুন্দর ডিজাইন। এটার দাম পড়বে মাত্র 8,500 টাকা। মেহগনি কাঠের ফুল বক্স খাট মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন। চমৎকার সকল ডিজাইনের খাট এখানে পেয়ে যাবেন। এখন যে খাটটা দেখছেন এটা হলো আকাশি কাঠের, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। সামনে পিছনে সেম ডিজাইন, সম্পূর্ণ হাতের নকশা, খোদাই করে নকশা করা হয়েছে। এটার দাম পড়বে মাত্র 14,500 টাকা। অসাধারণ একটি খাট, নকশাটা দেখেন, দেখলেই ভালো লাগবে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে। এত সুন্দর সুন্দর খাট এখানে পাবেন মাত্র 14,500 টাকায়। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা হয়েছে। এখানে হাতের কোনো নকশা নাই, কিন্তু খুবই সুন্দর ডিজাইন, চেকন নকশার কাজ, ভরপুর নকশার কাজ। যারা বেশি নকশা পছন্দ করেন তারা এই খাটটি নিতে পারবেন মাত্র 8,500 টাকায়। এত সুন্দর ডিজাইন অনলি 8,500 টাকায় কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু সিএমসি অটোমেটিক মেশিন দ্বারা নকশা করা, খুবই সুন্দর ডিজাইন, চেকন নকশা। এগুলো দেখলেই ভালো লাগবে, ঘরের সৌন্দর্য বাড়িয়ে যাবে এই খাট যদি আপনি ঘরে তোলেন। তো এটার খুবই সুন্দর ডিজাইন, 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা। এটার দাম পড়বে মাত্র 8,500 টাকা। অনলি 8,500 টাকায় এই সুন্দর সুন্দর খাট পেয়ে যাচ্ছেন। পেছনে আরেকটি ডিজাইন রয়েছে, পেছনে যে ডিজাইনটি দেখছেন, এটাও সিএমসি মেশিনের নকশা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, 1.5 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা। দাম পড়বে মাত্র ৮৫০০ টাকা। অনলি ৮৫০০ টাকায় এই চমৎকার ডিজাইনের খাটগুলি কিনতে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে হিউজ ফার্নিচার রয়েছে, যে কোনো ধরনের ফার্নিচার কিনতে চলে আসতে পারেন আমাদের কাছে। একদম পাইকারি দামে ফার্নিচার পেয়ে যাবেন, একদম পাইকারি দাম। যাদের লাগবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা এই নাম্বারে যোগাযোগ করলে হবে। নাম্বার দেখাই দিলাম, এরপরে আর কেউ জিজ্ঞেস করবেন না যে নাম্বার দিলাম না কেন। যে নাম্বারটা দেখাই দিছি ঠিক ওই নাম্বারে যোগাযোগ করলে ফার্নিচারগুলো কিনতে পারবেন।